দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমরা হিন্দুরা এমনই কিছু গাছপালা আছে যে গাছপালাকে আমরা দেবী দেবতা হিসাবে আমরা পুজো করে থাকি। হ্যাঁ বন্ধু, ভগবান এমন কিছু গাছের উপর এমন কিছু দৈব্য শক্তি, অলৌকিক শক্তি যে সৃষ্টি করে দিয়েছেন, যেগুলোকে আমরা যদি সঠিকভাবে মেনে চলি, সঠিকভাবে ব্যবহার করি, তাহলে বন্ধুরা আমরা স্বয়ং ভগবান বলে গেছেন। কারণ বহু সময় বহু জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে বহু জ্ঞান দিয়ে গেছেন। শুধু বাস্তুশাস্ত্র নয় বন্ধুরা, বহু প্রাচীনকাল থেকে এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের যে বৈদিক যুগ থেকে বা বিভিন্ন পৌরাণিক গ্রন্থে আপনারা বিভিন্ন ধরনের গাছপালার উল্লেখ এখনও পাবেন, যে গাছপালা থেকে মারণ রোগের ওষুধ সৃষ্টি হয়ে থাকে। হ্যাঁ বন্ধু, এই ঠিক সেরকমই এমনই কিছু গাছপালা আছে যে গাছপালা স্বয়ং ভগবান বলে গেছেন যে সেই গাছপালাকে যদি আমরা সঠিকভাবে সেই গাছপালার আমরা যদি সেবা করি, যত্ন করি, অথবা আমরা সেই গাছপালাকে সঠিকভাবে যদি আমরা মেনে যাই, তাহলে স্বয়ং মা লক্ষ্মী অথবা স্বয়ং নারায়ণকে আমরা সেবা করা হয়। হ্যাঁ বন্ধু, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত দেখুন মা তুলসীর আমরা আরাধনা করি, প্রত্যেক হিন্দু বাড়িতে তুলসী মাতার সেবা যত্ন করা হয়। তো বন্ধুরা, একটা জিনিস দেখুন, তুলসী মাতা তো গাছ, কিন্তু আমরা শ্রদ্ধা ভক্তি অনুসারে প্রতিদিন বাড়িতে আমরা তুলসী মায়ের আরাধনা করি। আর আমরা এটা জানি যে তুলসী মাতা হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী। আর হ্যাঁ বন্ধু, যেখানে লক্ষ্মী সেখানে নারায়ণ। তো ঠিক ঠিক সেই রকমই এমনই কিছু গাছপালার উপর ভগবান দিব্য শক্তি, অলৌকিক শক্তি প্রদান করে গেছেন, যেগুলো মানব জাতির জন্য খুবই কল্যাণকর। তো বন্ধুরা, আমরা কি হয়, অনেক সময় আমরা এইসব গাছপালা আমরা চিনি, জানি, কিন্তু আমরা এর সঠিক ব্যবহার বা সঠিক গুণাগুণ আমরা জানি না। তাই বন্ধুরা, আমরা কি হয় না, আমরা এগুলোকে অবহেলা করি। তো হ্যাঁ বন্ধু, আজকে আমি ঠিক সেই ধরনেরই একটি গাছের কথা বলবো, যে গাছের মধ্যে আপনি হাজার হাজার টাকার গ্রহরত্ন থেকেও দামি মূল্যবান জিনিস তার থেকে আপনি পেয়ে যেতে পারেন। এবং সেই গাছের যে আয়ুর্বেদিক গুণাগুণ, সেই আয়ুর্বেদিক গুণাগুণ যদি আপনি জানেন তো আপনি বন্ধু সত্যি অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছটি আমরা যেখানে সেখানে যেখানে খুশি দেখতে পাই, কিন্তু আমরা এর সঠিক ব্যবহার জানি না। হ্যাঁ বন্ধু, তাই আমরা এর সঠিক ব্যবহার আমরা করতে পারি না। তো চলুন বন্ধু, আজকে আমি সেই গাছের কথা বলবো যে গাছ যদি আপনি ভাগ্যবশত কোথাও পেয়ে যান, তাহলে বলবো বন্ধু আপনি ভুল করবেন না, সেই গাছের মধ্যে সাত রাজার ধন আপনি পেয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধু, এই গাছকে অনেকেই এইভাবে এই উপায় করে অনেক ধন দৌলত পেয়েছেন। তো হ্যাঁ বন্ধু, যে গাছের কথা বলছি সেটি হচ্ছে কণ্টকারি গাছ। অনেকেই আবার কটেরি গাছও বলে থাকেন, কিন্তু এই গাছ এলাকা হিসাবে হয়তো বন্ধু আলাদা আলাদা নাম হতে পারে। আপনার এলাকায় কী নামে ডাকেন আপনি সেটা আপনার ব্যাপার। তো বন্ধুরা, এর যে কিছু আমি অলৌকিক শক্তি, দিব্য শক্তি, যে গুণাগুণ, তা আমি আপনাদের সামনে আজকে বন্ধু বলবো। আর হ্যাঁ বন্ধু, বলবো কিছু আয়ুর্বেদিক গুণাগুণ। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে স্কিপ করবেন না। আর এখনও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। হ্যাঁ বন্ধু, এই কণ্টকারি গাছ কণ্টকারি গাছ এই গাছ আপনারা দেখবেন যেখানে সেখানে আপনারা প্রতিনিয়তই লক্ষ্য করে থাকেন, কিন্তু এর যে অলৌকিক গুণাগুণ বা দিব্য শক্তি গুণাগুণ বা এর মধ্যে আমি যে বললাম যে সাত রাজার ধন মানিক, হ্যাঁ বন্ধু, এই গাছ যদি আপনি পেয়ে যান তাহলে অবশ্যই সেই গাছের নিচে যে এত পরিমাণ আপনি ধন দৌলত, সোনা গয়না থেকে শুরু করে সোনার কলস পর্যন্ত আপনি পেয়ে যেতে পারেন। তো বন্ধু, আমি যে কণ্টকারি করছি সেই কণ্টকারি হচ্ছে সাদা ফুলের। আপনি যদি সাদা ফুলের কণ্টকারির গাছ পেয়ে থাকেন, এই গাছ দু তিন প্রকারের হয়ে থাকে বন্ধু, কিন্তু হ্যাঁ বন্ধু, আমি যে কথা বলছি সেটি হচ্ছে সাদা কণ্টকারি। তবে হ্যাঁ, এই সাদা কণ্টকারি আপনি যদি ভাগ্যবশত কোথাও যদি পেয়ে যান তাহলে আপনাকে আর ফিরে তাকাতে হবে না। আপনার জীবনে সত্যি আপনি বহু মূল্যবান রত্ন পেয়ে গেলেন। তো বন্ধু, সেই কণ্টকারি গাছ এই জায়গাতে হতে হবে যে জায়গাগুলোর মধ্যে আপনি যদি পেয়ে থাকেন। সর্বপ্রথম হচ্ছে আপনি যদি কোনো মন্দিরের সামনে এই সাদা কণ্টকারি গাছ পেয়ে থাকেন। এছাড়া এই কণ্টকারি গাছ আপনি যদি কোনো শ্মশানে যদি পেয়ে থাকেন, হ্যাঁ বন্ধু, এই জায়গার মধ্যে আপনি যদি এই গাছ দেখতে পেয়ে যান তাহলে অবশ্যই আমি বলবো চুপচাপ কাউকে না জানিয়ে সেই গাছের নিচে আপনি খোদাই করুন। হ্যাঁ বন্ধু, অবশ্যই দেখবেন কিছু না কিছু আপনি মূল্যবান গ্রহরত্ন থেকেও দামি কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। শাস্ত্রে উল্লেখ আছে যে এই গাছের নিচে হিরে সোনা গয়নার থেকেও দামি জিনিস এই গাছের নিচে পাওয়া গেছে। হ্যাঁ বন্ধু, এমনটা মানা হয় যে অনেকেই এই ধন পেয়েছেন। তো আমি বলবো আপনারা যদি এই জায়গাগুলো থেকে এই গাছটি পেয়ে যান তাহলে অবশ্যই বন্ধু আপনি সেই গাছের নিচে খোদাই করবেন, দেখবেন যে আপনি কিছু না কিছু পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধু, এই গাছের যে আয়ুর্বেদিক গুণাগুণ সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি দীর্ঘকালীন রোগ শোকে ভুগে থাকেন তাহলে বন্ধু আমি বলবো এই গাছের নিচে মটরের দানার মতো এর শিকড়ে কিছু দানা দানা হয়, তো সেটি বন্ধু আপনারা তুলে এনে সেই ব্যক্তি একটি হাতে বা কোমরে অথবা গলাতে একটি তাবিজে ভরে বা একটি মাদুলিতে ভরে তাকে ধারণ করান, দেখবেন বন্ধু ধীরে ধীরে সেই ব্যক্তি রোগ শোক থেকে মুক্তি হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধু, এই গাছের এমন কিছু আয়ুর্বেদিক চমকপ্রদ গুণ সেটি হলো, যদি আপনার দাঁতের সমস্যা থেকে থাকে, হ্যাঁ বন্ধু, অনেক সময় আমাদের দাঁতে কীড়ামোকড়া খেয়ে নেয়, দেখবেন আপনি বিভিন্ন মেডিসিন খেয়ে আপনার ঠিক হচ্ছে না, তাহলে বন্ধু আমি বলবো এই গাছের যে ফল হয় সেই ফলের বীজ ভালো করে রোদ্রে শুকিয়ে সেটিকে আপনি তার মধ্যে ধোঁয়া তৈরি করে সেই মুখের মধ্যে আপনি যদি নিতে পারেন তাহলে দেখবেন যে আপনি দু তিনবার ব্যবহার করার পর বন্ধু আপনার সেই সমস্যা থেকে মুক্তি হয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধু, যদি কোনো ব্যক্তির উপর জাদুটোনা, ভূত প্রেত কোনো দোষ থাকে তাহলে বন্ধু একটি লাল কাপড়ে শনিবার দিন এই গাছের শিকড় এনে সেই ব্যক্তিকে যদি ধারণ করাতে পারেন তাহলে দেখবেন তার উপর থেকে সমস্ত ভূত প্রেত জাদুটোনা সমস্ত কেটে গিয়ে সে বন্ধু বাধামুক্ত হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি ভবিষ্যতে কিছু স্বপ্ন স্বপ্নাদেশ আপনি যদি পেতে চান তাহলে বন্ধু আমি বলবো এই গাছের শিকড় আপনি একটি লাল কাপড়ে মুড়ে আপনি রাত্রিবেলা শুদ্ধ বস্ত্রে শুদ্ধ বিছানাতে একা ঘরে যেদিন শোয়েন আপনাকে সেই ঘরে সেই দিন একা থাকতে হবে, সেই দিন আপনি সেই লাল কাপড়ে মুড়ে এই গাছের শিকড় আপনার বালিশের নিচে রেখে দিন। হ্যাঁ বন্ধু, আপনি দেখবেন যে আপনার ভবিষ্যতের অনেক কিছু স্বপ্ন আমি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, এসব কথা শাস্ত্রে উল্লেখিত কথা, এসব কথা বনস্পতি আয়ুর্বেদের উল্লেখিত কথা। হ্যাঁ বন্ধু, আর এইসব কথা এইসব কথা হচ্ছে বৈদিক পুরাণ গ্রন্থ থেকে তুলে আনা কথা। তো বন্ধুরা, এই ছিল ভিডিওর মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সামনে শেয়ার করবেন। বন্ধু, ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।